বিকেলের নাস্তায়, অতিথি আপ্যায়নে অথবা যে কোনো মুখরোচক দিনে যখন কিছু ক্রিস্পি খেতে ইচ্ছে করে তখনই বানিয়ে নিতে পারেন মজার চিংড়ি ভাজা অথবা প্রন ফ্রাই, আমরা যে নামেই ডাকি। খুব সাধারণভাবে যে কোনো সাইজের, একেবারে ছোট না, মিডিয়াম বা বড় যে কোনো চিংড়ি আপনি এভাবে ভেজে নিতে পারবেন। ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে পানি ঝরিয়ে লেজ রাখতে পারেন অথবা আমার মতো টুথপিকের কাঠি পেছন দিয়ে ভরে এটাকে একটা শেপে আনতে পারেন, যেন আপনি সহজে এটাকে ধরে ভাজতে পারেন এবং খেতে পারেন। তো এই জন্য প্রথমে আমি সবগুলি কাঠি ভরার পরে একটি মশলা বানিয়ে নিলাম। প্রথমে নিলাম আদা রসুনের পেস্ট, লেবু, কাশ্মীরি মরিচ, লবণ এবং কালো গোলমরিচের গুঁড়ো। এই সবগুলি মিশ্রণ ভালো করে মিক্স করে এতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়া সস। লবণ এবং সস দুইটার কম্বিনেশন ঠিক রাখতে হবে, যেন কোনোভাবেই প্রনগুলি লবণাক্ত না হয়ে যায় বেশি। তো এমন করে নিয়ে সব কিছু ভালো করে মিশ্রণটা তৈরি করে নিলাম। এরপর চিংড়ি যেগুলি কাঠি দিয়ে রেডি করে রেখেছি সেগুলির মধ্যে মশলাটা দিয়ে দিলাম এবং একটি চামচ দিয়ে ভালো করে সবটুকু মশলা যেন প্রতিটা চিংড়ির গায়ে লাগে সেভাবে নেড়ে লাগিয়ে নিলাম। আপনারা চাইলে হাত দিয়েও লাগাতে পারেন, চামচ দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই। আবার মশলাটা যে বলে তৈরি করবেন সেখানেও চিংড়িগুলিকে ঢেলে দিয়ে মশলা সাথে চিংড়িকে মাখিয়ে নিতে পারেন। তো এভাবে চেষ্টা করতে হবে যেন সবগুলি চিংড়ির গায়ে ভালো করে মশলাটা লেগে যায়। এভাবে চাইলে আপনারা চিংড়ির বদলে অন্য কোনো মাছও ভেজে নিতে পারবেন। তো আমার মশলা মাখানো শেষ, এটাকে সাইডে রেখে আমি এবার ভাজার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি রেডি করে নিলাম। একটি বাটিতে আবারও একটি ডিম ভেঙে নিলাম। ডিমটা আগে ভেঙে নিব। চামচ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে যেন ভালো করে এটা ফাটানো যায়। এরপর এতে দিয়ে দিলাম সামান্য লবণ এবং আবারও কাশ্মীরি মরিচ। এই মরিচের জায়গায় আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন অথবা কোনো ধরনের মরিচই নাও দিতে পারেন, অর্থাৎ মরিচটা দেওয়া এখানে ম্যান্ডেটরি না। তো এই লবণ এবং মরিচ ভালো করে নেড়ে ডিমের সাথে লাগিয়ে নিতে হবে। এরপর আরেকটি বাটিতে নিয়ে নিলাম ময়দা।
এই ময়দা যতটুকু আমার মাছ ততটুকু পরিমাণই আন্দাজ করে নিতে হবে। এরপর এতে দিয়ে দিলাম নরের ক্রিসপি চিকেন বানানোর যে মশলা, সেই মশলাটা। আমি সাধারণত যে কোনো ফ্রাই আইটেমে এই মশলাটা ময়দার সাথে ব্যবহার করে থাকি। তো আপনারা চাইলে এই মশলাও দিতে পারেন। এই মশলার বদলে আপনারা কেউ চাইলে এখানে চাট মশলাও দিতে পারেন। আবার কোনো কিছু না দিয়ে শুধু লবণ দিয়ে ময়দাটা মেখে নিলেও হবে, কোনো সমস্যা নেই। তো আরেকটা বাটিতে আমি নিয়ে নিলাম ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম সহজেই প্যাকেটে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে বাসায় রাখতে পারেন। তো প্রথমেই আমি ময়দায় একটু প্রনটাকে কোট করে নিলাম, তারপর ডিমে কোট করলাম, তারপরে আবার ব্রেড ক্রামে করলাম। আবার চাইলে কেউ আগে ডিমে করতে পারেন, তারপর ময়দায়, তারপর আবার ডিম, তারপর ব্রেড ক্রাম। অর্থাৎ এটা ম্যান্ডেটরি না যে আগে ময়দায় করতে হবে তারপর ডিম, এটা ম্যান্ডেটরি না। এখানে আপনি চাইলে শুধু ময়দা এবং ডিমকে নিয়েও প্রনটাকে ফ্রাই করতে পারেন। আবার ময়দা স্কিপ করে ডিম এবং ব্রেড ক্রাম দিয়েও কোট করতে পারেন। অর্থাৎ এখানে সম্পূর্ণটা আপনার ইচ্ছে। তো এইভাবে প্রতিটা মাছ আমি একটু একটু করে কোট করে নিলাম যেন আমার ভাজতে সুবিধা হয়। যেহেতু আমার মাছগুলির সাইজ একটু ছোট ছিল, তাই আমার এই চিংড়ি মাছ সবগুলি একসাথে কড়াইতে দিয়ে দেওয়া যাবে বলেই আমি সবগুলি আগে রেডি করে নিলাম। যদি বড় সাইজের হতো তাহলেও অন্তত 3 ভাগে ভাজা যেত। তো এখন যেহেতু ছোট একটু, তাই আমি সবগুলি একবারই ভাজবো। চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং এতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এই ধরনের মাছ আপনি ডিপ ফ্রাইও করতে পারেন, আবার মিডিয়াম পরিমাণ তেলের মধ্যেও ভাজতে পারেন। তো আমি একটু মিডিয়াম পরিমাণ তেলই দিলাম এখানে। এরপর সবগুলি মাছ সুন্দরভাবে বিছিয়ে দিলাম তেলের মধ্যে। এই সময় ফ্লেমটা কিন্তু হাই রাখা যাবে না। কড়াইটা আগে হাই ফ্লেমে গরম করে নিতে হবে, তারপর তেল দিয়ে মিডিয়াম ফ্লেম করে নিতে হবে। তো আমার হয়ে গেল মিডিয়াম ফ্লেমের তেল। তাতে আমি আস্তে আস্তে সবগুলি রেডি করে রাখা প্রন দিয়ে দিলাম। এই সময় খুন্তি দিয়ে যদি নাড়তে যান তাহলে কোটিংগুলি খুলে যেতে পারে, তাই সাবধানে চিমটে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেবেন। মাছগুলি দিয়ে দেওয়ার পর খুব দ্রুতই কিন্তু লাল হয়ে যায় নিচের অংশটা, এই জন্য ফ্লেমটা পারলে মিডিয়াম থেকেও একটু লো করে রাখতে হবে। তো আমি মাছগুলি দিয়ে দেওয়ার পর আমার ফ্লেমটা কিন্তু আমি একটু লো করে দিয়েছিলাম, যেন মাছটা ভেতরেও সিদ্ধ হয়ে যায় এবং ক্রিসপিনেসটাও ভালো হয় এবং পুড়ে না যায়। তো এইভাবে সবগুলি যখন এক পাশ হয়ে গেল তখন আরেক পাশকে আলতোভাবে আমি চিমটি দিয়ে উল্টে দিলাম।
আপনারা চাইলে এই ধরনের প্রন ফ্রাই দিয়ে ফ্রাইড রাইস অথবা পোলাও অথবা খিচুড়িও খেতে পারেন। অতিথির সামনে এটা পোলাওর সাথে সার্ভ করতে পারেন। এছাড়া বাচ্চাদের টিফিনেও এটা বানাতে পারেন অথবা কখনো কখনো নিজেকেও ট্রিট দিতে পারেন। এটা অত্যন্ত মজাদার একটি খাবার। মাঝে মাঝে রেস্টুরেন্টের স্বাদ বাসায় যদি আনা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো হয়ে গেল আমার সবগুলি চিংড়ি ভাজা। এরপর আমি আরেকটি প্লেটে সবগুলি মাছ ভাজা থেকে উঠিয়ে নিলাম। এরপর এটা সস দিয়ে এমনি এমনিও খাওয়া যাবে, অথবা যেভাবে বললাম যে ভাত, পোলাও, খিচুড়ি সব কিছু বা ফ্রাইড রাইসের সাথেও আপনারা পরিবেশন করতে পারবেন। তো আমার যেহেতু এটা শুধু শুধু খাওয়া হবে, তো আমি এটা এইভাবে বেছে নিলাম। এরপর বাচ্চাদের সামনে সস দিয়ে সার্ভ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কীভাবে করেন বা আপনার কেমন লাগলো জানাতে আমাকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।